সৌরচালিত পানীয় জল প্রকল্পটি তৈরির পর পনেরো দিন পরেই বিকল। খড়িবাড়ির পিডব্লিউডি এলাকায় সাত লক্ষ আঠাশ হাজার টাকায় ব্যয় খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যে সৌরচালিত পানীয় জল প্রকল্পের কাজ নিম্নমানের কাজের অভিযোগ স্থানীয়দের। আর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বাড়ির সামনে সেই প্রকল্প বিকল, ভাঙা অবস্থায় পড়ে জলের পাইপ মেঝে। খড়িবাড়ির পঞ্চায়েত সমিতির আর্থিক সহায়তা সাত লক্ষ আঠাশ হাজার টাকায় খড়িবাড়ির পিডব্লিউ মোড় লাগোয়া কেশরডোবা কেশরডোবা মৌজায় বসানো হয়েছে সৌরচালিত জল প্রকল্প। তবে সাত লক্ষ আঠাশ হাজার টাকায় বসেছিল সৌরচালিত জল প্রকল্প, তবে তৈরির এক মাসের মধ্যে বিকল, যার জেরে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, জল প্রকল্পটি তৈরি হওয়ার পনেরো দিন জল পেয়েছি, তারপর থেকে জলের পাইপ ফেরিয়ে যাওয়াতে জল পাওয়া যাচ্ছে না। দ্রুত সঠিকভাবে কাজ করে জলের দাবি জানান স্থানীয়রা। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির বাড়ির পাশেই এই জল প্রকল্পের দুর্নীতি নিয়ে সোমবার খড়িবাড়ির বিডিওকে লিখিত অভিযোগ করেছে সিপিআইএম। লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে কোনো বিরোধিতা না থাকায় এই কাজ হচ্ছে বলে কটাক্ষ করে সিপিএম। তবে তদন্ত করে ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে পদক্ষেপ আশ্বাস দেন পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিনহা। নোটিশ করার পাশাপাশি কাজ ঠিক না হলে ঠিকাদারি সংস্থাকে কালো তালিকাভুক্ত করা হবে বলে হুঁশিয়ারি দেন সভা।
জল নিয়ে যান।
জল তো আজ দেখি তোমার এটা কি এখন মানে বন্ধ আছে, তার মধ্যে জলের ট্যাঙ্কির ওইতে মানে এটা কি ফ্লোরটা ফাটে গেছে, তার জন্য জল নিতে আসে দেখি এখন জল নাই, ওই পাইপ টাইপগুলো সব খোলা আছে।
নিচের ফ্লোরটা কি ভেঙে গেছে?
হ্যাঁ, নিচে ফ্লোরটা ভাঙে গেছে, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মানে ট্যাঙ্কির ওয়েট ওয়েটটা মানে আর কি এখানে মানে কিয়া করতে পারে নাই।
কতদিন হলো এটা ভাঙা?
মোটামুটি ধরো তোমার দুই দুই সপ্তাহ ধরো।
তারপর দুশোটার মধ্যে জল আহ, নিয়েছিলেন?
হ্যাঁ, জল নিয়েছিলাম দুই সপ্তাহ পরে। কয় কয়দিন আগে দুই একদিন দেখলাম এটা খুললো, মনে হয় দুই একদিনে ঠিক করবে। আজকে জল নিতে আসলাম কিন্তু জল এখন মানে নাই, তার জন্য আর কি ঘুরে যাচ্ছে।
নিচের নিচের ফ্লোরটা কি ফাটা ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, ওটা ফাটে গেছে, ভাঙে।
কতটা অসুবিধা হচ্ছে জল না পেয়ে আপনাদের?
জল না না থাকাতে অনেক আমাদের অসুবিধা। পিডাব্লিউডি এখানে দুইটা আছে, ওই দুই ওই এই একই অবস্থা, একটা পাশে আছে, ওই স্কুলের বাচ্চাগুলো সব ওই কলগুলো ভাঙিয়ে দিচ্ছে। হ্যাঁ, জল এখানে পাওয়া যাচ্ছে না।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাই যে এটা তাড়াতাড়ি ভালো হোক, ভালো হলে আমাদের জলের কি একটা সুবিধা হবে কাছে। এই ফোনে বসে
আপনার নাম দাদা? এটা কোন জায়গা?
পিডাব্লিউডি মোড়।
জল নিতে আসছি তো দেখতেছি নিচের ফ্লোরটা ভাঙা, এক সপ্তাহ থেকে বন্ধ হয়ে আছে।
হ্যাঁ।
এমন করে যদি চলে পাবলিকের তো পুরো অসুবিধা হবে। এমন নিম্নমানের কাজ হয়েছে, তার মধ্যে জলটাতে আয়রন, সেমন জলটা কোনো পরিষ্কার ইসে নাই, লোক নিয়ে যাচ্ছে, খাচ্ছে, বাসনপত্রতে রাখছে, দুই দিনের মধ্যে লাল হয়ে যাচ্ছে এই জলটা। তার মধ্যে এটা কাজ হয়েছে নিম্নমানের, বা এক সপ্তাহের মধ্যে, এই কয়েকদিন দিনের মধ্যে কী করে ভেঙে যায় এটা। আমরা চাই যে কাজটা যদি আরও ভালো মতন হোক, স্থানীয় মানুষের যদি অসুবিধা না হোক, প্রতিদিন জলটা ভালো মতন পায়। কারণ মানুষের তো জলটাই হলো সবথেকে ইম্পর্টেন্ট জিনিস না, জল যদি না থাকে তো কেমন হবে? জলটা তো তোমার এক সপ্তাহ হয়ে গেল।
কতদিন থেকে জল বন্ধ হয়ে গেছে? কি চাচ্ছেন আপনারা?
আমি চাই যে ইসের কাছে যে এই কাজটা ধামাধুম সলভ হোক, মানে কাজটা যত ধামাধুম সলভ হবে তত পাবলিকের ভালো হবে। পাবলিক জল নিতে আসতেছে, ঘুরে যাচ্ছে, এটা তো ভালো না না জল লোক জলটা না নিলে কোথায় কোথায় থেকে নিবে? এটা তো পাবলিকের জন্যই দেওয়া। এর জন্য এইটা বলেই আমার বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম হলো প্রদীপ রয়, এটা হলো পিডাব্লিউডি মোড়।
এটা কোন জায়গা?
এখন যে প্রশাসন চলছে, এই পঞ্চায়েত সমিতি সহসভাপতির বাড়ির সামনে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি আপনাদের চোখের সামনে দেখা যাচ্ছে। এখানটায় ব্লক স্তর থেকে যখন থেকে এখানটায় বাম বডি চলে গেছে, তারপর থেকে শুধুমাত্র খড়িবাড়ি ব্লকের দুর্নীতির জায়গা হয়েছে পঞ্চায়েত সমিতি। কোনো রকমের কোনো বিরোধিতা নাই, লক্ষ লক্ষ টাকা প্রতারণা হচ্ছে, লুট হচ্ছে, সব জায়গায় হচ্ছে, এখন খড়িবাড়িতে শুরু হয়েছে। এটাতে আমাদেরকে আরো বৃহত্তর আন্দোলন করব যদি সেই ঠিকাদারকে অবিলম্বে ব্ল্যাকলিস্ট না করা হয় এবং কারা কারা এই নির্মাণ কাজের সাথে জড়িত আছে, কারা কারা টাকা খেয়েছে, এই যারা যারা টাকা খেয়েছে তাদেরকে আইনত ব্যবস্থা নিতে হবে। এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এরা পার্সেন্টেজ ভাগ করতে করতে খড়িবাড়ি পঞ্চায়েত সমিতিটাকে শেষ করেছে। খড়িবাড়ি ব্লকের একটা নাম ছিল, ঐতিহ্য ছিল, সেটাকে শেষ করছে। বামফ্রন্ট দীর্ঘদিন এই এখানে ক্ষমতায় ছিল, কিন্তু কোনো দুর্নীতির সাথে কোনো রকম যোগ পাওয়া যায়নি। আজকে আমরা দেখছি যবের থেকে এরা পঞ্চায়েত সমিতি দখল করেছে তৃণমূল কংগ্রেস, তবে থেকে লুটে রাজত্ব শুরু করেছে এই খড়িবাড়ি ব্লকে।
আমাদের স্থানীয় মানুষরা জল নিতে দিলেও ভয় পাচ্ছে।
মানুষ এখন শাসক দলের চক্ষু যে গরম চক্ষু দেখাচ্ছে তার প্রতিরোধ এখন করে তুলবে, এখনই খুব তাড়াতাড়ি তুলে তুলবে। আমরা আজকে ব্লকে এটা বিডিও ম্যামকে জানাচ্ছি, তার পরবর্তীতে যদি কোনো রকম অ্যাকশন না হয় তাহলে আমরা লোকাল স্থানীয় মানুষদেরকে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন করবে। তখন প্রশাসন যা করার করবে, আমরা যা করার সেটাই করব।
আপনার পরিচয়?
আমার নাম বিট্টু জয়সওয়াল, খড়িবাড়ি এরিয়া কমিটির একজন সাধারণ সদস্য।
ম্যাডাম, দেখা যাচ্ছে একটি ড্রিঙ্কিং ওয়াটার, যেটা আপনাদের তত্ত্বাবধানে কাজটি শুরু হয়েছে। স্থানীয়রা অভিযোগ করছে পনেরো দিনেও জল খেতে পারেনি, প্রায় সাড়ে সাত লাখ টাকার কাজ, সেখানে ফ্লোর ভাঙা রয়েছে, পাইপ ভাঙা রয়েছে। কি বলবেন, বিষয়টি জানেন কি না?
দেখুন, এটা আমাদের পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানেই এই কাজটি হয়েছে, এজেন্সিরা কাজ করে। তবে আপনাদের মাধ্যমে আমরা জানলাম, যদি এরকম নিম্নমানের কাজ হয়ে থাকে তাহলে এজেন্সিকে আমরা চিঠি করব। যদি এজেন্সি যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আমরা সেই এজেন্সিকে ব্ল্যাক লিস্টে রাখব।
আর বিরোধীরা অভিযোগ করছে যে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হচ্ছে চোখের সামনে, উল্টো দিকেই সহসভাপতির বাড়ি পঞ্চায়েত সমিতির, কী বলবেন?
সেটা বিরোধী বিরোধীর কাজ করবেই। তাদের এত সুন্দর কাজ, যে আমাদের মুখ্যমন্ত্রী এত সুন্দর কাজ তাদের চোখে নজরে পড়বে না, সেটা ওরাও বলতে থাকবে। তাদের ওইটা বলার ওইটা অভ্যেসে আছে।
সেখানে একটি স্কুল রয়েছে, কমিউনিটি হল, খেলার মাঠ, বাচ্চারা জল খেতে পাচ্ছে না, কবে জল পাবে তারা কোনো সুরাহা?
সেটা তদন্ত করে আমরা দ্রুত গতিতে চেষ্টা করব যাতে ওইটা তাড়াতাড়ি ওইটা আমরা জল ভালো যাতে পরিষেবা মানুষের জন্যই সেটা দেওয়া, সেটা যেন পরিষেবা পায়, সেটার জন্য আমরা চেষ্টা করব।
হুম।